চাই ঠিকাদারি প্রথা বাতিল হয়ে যাক। আমরা চাই মানুষ কেনা বেচা বন্ধ করেন, মানুষ কেনা বেচা বন্ধ করেন, তা না হলে আমরা আর সহ্য করবো না। আপনারা দেখেছেন 30 মাস বেতন পায় না। আপনারা যদি সরকারি কর্মচারী যারা চাকরি করেন, 1 তারিখে বেতন না পেলে আপনাদের কি অসুবিধা হয়? একটা আমলা যেই জায়গায় বাজার করে তার বেতন 1 লাখ টাকা, আর আমরা কর্মচারী যেই জায়গায় বাজার করি তাই সেই কর্মচারী বেতন মাত্র 8,000 টাকা। তাহলে যেই ডিমের হালি 40 টাকা, যে 1 লাখ টাকা বেতন পায়, আর যে 8,000 টাকা শ্রমিক বেতন পায় তারও এক হালি ডিম হলো 40 টাকা। তাহলে দেখেন কত বড় বৈষম্য হচ্ছে। আপনি সুন্দর করে যে আপনার চেয়ারটা বসতেছে, আপনার এই চেয়ারটা পরিষ্কার করছে আমাদের এই কর্মচারী ভাইয়েরা। কি দাম দিয়েছেন? আপনারা যখন খাবার খান আপনাদের খাবারের ঝুটাগুলো ফেলে দেন, কিন্তু শ্রমিক খেয়েছে কিনা সেই খবরটা আপনারা রাখেন না। আপনারা সন্ধ্যাবেলা আপনারা সচিবালয় সেন্ট্রাল এসি করেছেন, আপনারা যেখান দিয়ে চলাফেরা করবেন, যেখানে বাথরুমে যাবেন সেখানে আপনারা এসি ফিট করে রেখেছেন। আর আমরা এই রোদের ভিতরে, এই গরমের ভিতরে রাস্তায় আছি, আপনাদের বিন্দু পরিমাণ মায়া নাই। আমরা বারবার বলতেছি আমাদের আলোচনায় বসান, আমাদের আলোচনার মধ্যে দিয়ে এই সমস্যার সমাধান হয়। করতে চাই আমরা চাই এই দাস নামক এই শয়তান বাহিনীকে পরাজিত করার জন্য আমরা রাস্তায় নেমেছি, আমরা অধিকার ফিরে পাওয়ার জন্য রাস্তায় নেমেছি। তাই বলবো, আমি এখন আর বেশি কথা বলবো না, আমাদের বাকি কথা আমাদের নেতৃবৃন্দ বলবেন। দুনিয়ার মজদুর এক করো, দুনিয়ার মজদুর বেতন দেবে সরকার, দালালের কি দরকার? বেতন দেবে সরকার, দালালের কি দরকার? কোথায় কোথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপদাদার? কোথায় কোথায় চাকরি ছাড়, চাকরি কি তোর বাপদাদার? দুনিয়ার মজদুর লড়াই করো। সংগ্রামী সহযোদ্ধা, আমি বক্তব্য দেব না, শুধুমাত্র 5টি কথা বলবো। আমরা 30 তারিখে আন্দোলন করেছিলাম শাহবাগে। প্রশাসন কথা দিয়েছিল অর্থ মন্ত্রণালয়, শ্রম মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে আমাদেরকে বসাবেন। এখন পর্যন্ত প্রশাসন এই কাজটি করতে সফল হয় নাই। আমরা কি ধরে নিব, প্রশাসন ব্যর্থ নাকি তাদের সদিচ্ছার অভাব?
নাম্বার দুই, সচিবালয়ে আমরা নিজে গেছি, আমরা চিঠি দিয়ে আমরা অনুরোধ করেছি, আমরা তিনটি মন্ত্রণালয়ে বসতে চাই। সচিবালয় এখন পর্যন্ত তাদের এত ব্যস্ততা, 7-8 লক্ষ মানুষের কথা চিন্তা করে আমাদের জন্য তাদের আধা ঘন্টার সময় হয় নাই। আমরা কি ধরে নেব সচিবালয় অভিমুখে যাত্রা না করলে, সচিবালয় অবস্থান না করলে, সচিবালয়ের দিকে যদি আমরা কর্মসূচি ঘোষণা না করি, তাহলে কি আপনারা আমাদের ব্যাপারে আমলে নেবেন না? আমরা পরিষ্কার করে বলতে চাই, আজকে থেকে 3 দিনের মধ্যে যদি সচিবালয় আমাদের না ডাকা হয়, তিনটি মন্ত্রণালয় যদি আমাদের সাথে না বসেন, আমরা কিন্তু পরবর্তী কর্মসূচি সচিবালয়ের দিকে আমরা দিতে বাধ্য হবো। অনেক ভাই চাকরিচ্যুত হচ্ছেন, অনেক ভাই এখন চাকরির সংখ্যায়, অনেক মা বোন এখন বিনা বেতনে তারা দীর্ঘদিন যাবৎ না খেয়ে অনাহারে তাদের দিন যাপন করছে। আমি পরিষ্কার করে বলতে চাই, আমাদের চাওয়া খুব সামান্য, চাওয়া একটা, আমরা কোনো ঠিকাদারের মাধ্যমে থাকতে চাই না। এইটা করার জন্য সরকারের এত সময় লাগার প্রয়োজন নয়।